এই ভাই, এই শোনেন, এই শোনেন, শোনেন, এদিকে আসেন। কি এখানে বসে কি করেন আপনি?
না স্যার, না স্যার, কিছু না স্যার,
সত্যি কথা বলেন, কি করেন আপনি এখানে বসে?
না স্যার, না কিছু না,
আপনি গাঁজা টাজা খাচ্ছেন নাকি?
না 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 না, আল্লাহ তবা তবা, গাঁজা খাই না আল্লাহ, কি কোন স্যার, আমার 14, না স্যার, আমার 14 গোষ্ঠীও গাঁজা দেখে নাই স্যার।
এগুলো কি তাহলে? না না বাবা খান আপনি? ওই যে পাইপ না কি দেখতেছি, ওগুলো কি? ওই যে সিগারেট?
ও স্যার, এটা বিড়ি স্যার, বিড়ি স্যার, এই দেখেন নাই ভিতর
সত্যি কথা বলেন, এটা কি? ওই যে ওটা কি? ওইগুলো কি কলম কেন এইখানে? সিগারেটের প্যাকেট, সিগারেটের প্যাকেটের ভিতরে কি আছে?
স্যার, না স্যার, না কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দেখেন দেখেন, এই এটা বিড়ি, এটা বিড়ি, দেখেন গাঁজা টাজা কিচ্ছু নাই, বিড়ি।
সত্যি কথা?
হ্যাঁ স্যার। স্যার কি করবো স্যার, বিড়ির যেভাবে দাম উঠতেছে স্যার, এই জন্য মাপজোক দিয়ে দুই ভাগ করে খাইতে হয় স্যার। আমরা গরিব মানুষ, এত দাম দিয়ে আর বিড়ি খাইতে পারি?
তো সিগারেট এত দাম বাড়ছে, আপনারা সিগারেট খাওয়া ছাইড়ে দেন, দিচ্ছেন না কেন?
কিন্তু স্যার, স্যার এই যে নেশা স্যার, নেশা নেশা স্যার, বোঝেন না নেশা, এই জন্য তো মাপজোক দিয়ে খাই স্যার। সত্যি কথা স্যার, স্যার আমি জীবনেও গাঁজা খাই না স্যার, আমার 14 গোষ্ঠী গাঁজা কি বোঝে না স্যার। স্যার যাই স্যার, স্যার মাফ করে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, শোনেন, এই বিড়ি সিগারেট খাওয়া ছাইড়াই দেন পারলে একবারে।
জি স্যার, জি স্যার, জি স্যার, স্যার স্যার যাই স্যার।
আপনার কি এগুলো তো না খাওয়াই ভালো, আপনার টাকা নষ্ট, দেহের ক্ষতি।
এর চেয়ে একদম একদম ছাইড়া দেন এই।
আর খাবো না স্যার, এই যে এই যে এই যে, আর কোনোদিন বিড়ি খাবো না। এই যে আমরা আর কোনো, আমি আর কোনোদিন বিড়ি খাবো না স্যার। এই যে যাই খালি এটাই স্যার, এটাই শেষ স্যার, এটাই শেষ স্যার, এটাই শেষ।
আচ্ছা, এই সিগারেট ফেলাই দেন, সিগারেট ফেলাই দেন। আজকে থেকে আর খাবেন না, বলেন আজকে থেকে তওবা করেন যে আর ধূমপান করবেন না আপনি।
আচ্ছা যান, আপনার কথাই মানলাম।
আপনি ফেলাই দেন, যান।
এই যে বিড়ি আর খাবো না, এই বিড়ি, এই যে বিড়ি আর খাবো না, আজ থাকি খাইলাম না আর স্যার, আমাকে ছাড়ি দেন স্যার, আর আমি খাবো না।
বিড়ির তো দিন দিন দামই বাড়তেছে, বিড়ি তো আর দাম কমছে না। শুধু শুধু টাকা নষ্ট কেন করবেন? আচ্ছা, আল্লাহ তাআলা আপনারা হেদায়েত করুক।
জি স্যার, জি স্যার, দোয়া করেন স্যার। আল্লাহ হাফেজ।